দু*ষ্কৃতীপনার অভিযোগ, পঞ্চায়েত নির্বাচনের প্রার্থীদের নমিনেশন দাখিল করার দাবিতে রাজধানীতে পথ অবরোধ, সংশ্লিষ্ট দাবিতে বামেদের বিক্ষোভ মিছিল।
গত দশ জুলাই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে রাজ্য নির্বাচন কমিশন। এগারো জুলাই মনোনয়নপত্র জমা দেওয়ার প্রথম দিনেই নিজ দলের জেলা পরিষদ প্রার্থীদের মনোনয়নপত্র জমা করার মধ্য দিয়ে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত বিষয়ে জানান দেবার চেষ্টা করে বামেরা। জেলা পরিষদ প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করার ক্ষেত্রে বামেদের পক্ষ থেকে কোনো অভিযোগ এ পর্যন্ত উত্থাপিত হয়নি, কিন্তু পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করার ক্ষেত্রে ভুরি ভুরি অভিযোগ বামেদের। রাজ্য নির্বাচন কমিশনের নির্ঘণ্ট অনুসারে বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র জমা দেবার শেষ দিন। এদিন শাসক বিরোধী উভয় দলের পক্ষ থেকেই বিভিন্ন ব্লকে এবং জেলা পরিষদে নিজ নিজ দলের প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করা হয়। কিন্তু বামেদের অভিযোগ, বামুটিয়া, মোহনপুর, ওল্ড আগরতলা, জিরানিয়া সহ বিভিন্ন ব্লকে বামেরা তাদের প্রার্থীদের মনোনয়নপত্র জমা করতে পারেনি বলে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীদের বাধা দেওয়ার কারণে। এরই প্রতিবাদে এদিন রাজধানীতে প্রথমে পথ অবরোধ এবং পরে বাম মনোনীত প্রার্থীদের নিয়ে বাম নেতা পবিত্র করের নেতৃত্বে বিক্ষোভ মিছিল সংঘটিত করে বামেরা। বিক্ষোভ মিছিলটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে।
ব্লকে আমাদের পঞ্চায়েতের প্রতিনিধিরা যারা নমিনেশন দেওয়ার কথা, বামুটিয়া ব্লক, ওল্ড আগরতলা এবং জিরানিয়া, মোহনপুর সহ তারা দিতে পারেনি, ওইখানে ব্লক করে রেখেছে গুন্ডারা বিজেপির। তাই সেই জায়গায় দাঁড়িয়ে তারা এখানে এসেছে। এখন তাদেরকে নিয়ে আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করছি।
বাম নেতা পবিত্র কর উষ্মা প্রকাশ করে বলেন, রাজ্যের পঁয়ত্রিশটি ব্লকের মধ্যে পঁচিশটি ব্লকে বামেরা তাদের মনোনীত প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে সক্ষম হয়েছে, কিন্তু বামুটিয়া, মোহনপুর, ওল্ড আগরতলা, জিরানিয়া সহ দশটি ব্লকে বাম প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারেনি। তিনি অনলাইনের মাধ্যমে মনোনয়নপত্র জমা দেওয়ার দাবি জানান।
তাই অগত্যা বাধ্য হয়ে আমরা তাদেরকে নিয়ে এসে এই রাস্তা অবরোধ করে আমরা এই প্রতিবাদ সংগঠিত।
প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যে মোট পঞ্চায়েতের সংখ্যা ছশো ছটি এবং মোট আসন সংখ্যা ছ হাজার তিনশো সত্তরটি। পঞ্চায়েত সমিতির সংখ্যা পঁয়ত্রিশটি, মোট আসন চারশো তেইশটি। অপরদিকে আটটি জেলা পরিষদের মোট আসন সংখ্যা একশো ষোলোটি। Bureau report, News Vanguard.